আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটা ইলেকট্রিক গাড়ি দেখাই, দুই হাজার পঁচিশ সালের। এটা এটা মনে হয় আগে দেখাইছিলাম, AVATR eleven, যেটা হচ্ছে তিনটা বড় বড় কোম্পানি আছে তাদের জয়েন্টলি ম্যানুফ্যাকচার করা, changan, Huawei আর CATL। তো ম্যাক্সিমাম কাজ কিন্তু changan-এর করা, আর তারা সিস্টেম নিচ্ছে Huawei থেকে, আর ব্যাটারিটা তারা নিচ্ছে CATL। তো AVATR eleven একটা পুরো ইলেকট্রিক গাড়ি এবং ফিউচারিস্টিক ডিজাইন। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। অসাধারণ একটা ডিজাইন। এর রেয়ারটা দেখুন, ফ্রন্টটা দেখুন, দেখলেই মাথা নষ্ট হয়ে যায়। তো এই গাড়ির কয়েকটা চারটা ভার্সন আছে, এবং আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রিয়ার হুইল ড্রাইভ ভার্সনটা। তবে আপনারা চাইলে এটার অল হুইল ড্রাইভ যেটা আছে ওই যে ওটা, ওটাও আপনারা চুজ করতে পারেন। প্রাইস হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা। তো পঞ্চাশ লক্ষ টাকায় আবার ব্যাটারি প্যাক পাচ্ছেন আপনারা দুইটা। আমি যেটা দেখাচ্ছি এটাতে হচ্ছে একশো ষোলো কিলোওয়াট ব্যাটারি প্যাক অথবা নব্বই কিলোওয়াট ব্যাটারি প্যাকও আপনারা চুজ করতে পারেন। এবং এই গাড়িটা চালানো যাবে সাতশো তিরিশ কিলোমিটার। জিরো টু হান্ড্রেড সময় নেয় আপনার ফোর পয়েন্ট ফাইভ সেকেন্ড অথবা সিক্স পয়েন্ট নাইন সেকেন্ড। আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সিক্স পয়েন্ট নাইন সেকেন্ড, এটা হচ্ছে four point four point five second. তো আমরা চলুন একটু পিছন থেকে দেখি গাড়িটা। তো এখানে দেখুন, এই ডিজাইনটা দেখুন, অসাধারণ একটা ডিজাইন। আর এটা টেল লাইটটা, এই গাড়ি যখন বাইরে আসলেই চলে তখন সবাই দেখে থাকে, দেখে থাকার মতো একটা গাড়ি, অনেকে তো আবার চেনেও না। তো এখানে দেখুন একটা রিয়ার স্পয়লার পাচ্ছেন, যেটা অবশ্যই ফাংশনাল। আপনারা স্পিড সিক্সটি কিলোমিটার আপ করলেই ওটা ওপেন হয়ে যায়। তার পাশাপাশি থ্রি সিক্সটি ক্যামেরা, অনেকগুলো পার্কিং সেন্সার আছে, অনেক স্মার্ট একটা vehicle, automatic parking, automatic driving থেকে শুরু করে ইভেন আপনার যদি একটা রশি সামনের দিকে মানে আপনার ইয়েতে থাকে, অটোমেটিক ড্রাইভিংয়ে ওটা অটোমেটিক্যালি আপনার বন্ধ হয়ে মানে স্টপ হয়ে যায়। মানে এতই আপনার সেফটি ইয়েটা থেকে ওরা প্রেফার করছে। তো হাইড্রোলিক কার্গো পাচ্ছেন four hundred eighty nine litre storage capacity পাবেন, four hundred eighty nine litre. এবং সামনের দিকে আপনারা নাইনটি ফাইভ লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন, which is more than enough. এবং অবশ্যই হাইড্রোলিক কার্গো। সেই সঙ্গে এই জায়গায় দেখুন, এই জায়গায় হচ্ছে চার্জিং পোর্টগুলো, স্লো এবং ফাস্ট চার্জার আছে। স্লোটা ইউজ করলে আপনার সময় নেয় আট থেকে দশ ঘন্টা, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে সময় নেয় বিশ মিনিট, পনেরো থেকে বিশ মিনিট। এটা ডিপেন্ড করে আপনি কোন ভার্সনটা নিচ্ছেন। আবার সেই সঙ্গে ক্রোমগুলো দেখুন, অসাধারণ। এখানে এনএফসি কার্ড আছে। আমি আস্তে আস্তে সব কিছু ঘুরে দেখাচ্ছি। ফ্রন্টটা দেখুন, ফ্রন্টের ডিজাইন দেখলেই বুঝতে পারবেন। একটা গাড়ি দেখলেই আসলে বোঝা যায় যে এই গাড়ির মানে মর্ম কি হইতে পারে, বা এই গাড়ির বিল্ড কোয়ালিটি কেমন হইতে পারে। তো এটার উচ্চতা আগে বলি, উচ্চতা হচ্ছে one point six metre, length হচ্ছে four point eight eight metre, আর হুইল বেস হচ্ছে two point nine seven five metre. Front wheel distance হচ্ছে সামনে দুটো চাকার দূরত্ব হবে one point six seven metre, rear wheel distance মানে পিছনে দুটো চাকার দূরত্বও কিন্তু আপনার one point six seven metre. এবং এখানে আমরা পাচ্ছি কন্টিনেন্টাল টায়ার, সেই সঙ্গে টোয়েন্টি টু ইঞ্চ হুইলস, এবং টায়ারের সাইজ হবে two sixty five by forty R twenty two. সেই সঙ্গে এখানে দেখুন, এখানে আপনারা অ্যাভেটা লোগো পাচ্ছেন এবং ব্রেম্বো ব্রেক, তারা ব্রেম্বো ব্রেক ইউজ করতেছে।
সো বুঝতেই পারতেছেন এই গাড়িতে এয়ার সাসপেনশনও আছে। এখানে দেখুন ground clearance and up ground clearance পাওয়া যাবে। সেই সঙ্গে আমি আস্তে আস্তে দেখাই আপনাদেরকে। আমরা যদি একটু ফ্রন্টে যাই, ফ্রন্টে এখানে দেখুন সি টাইপ, সি টাইপ এটা এলইডি ডেটাইম রানিং লাইট আছে, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। তার সঙ্গে L E D headlight, L E D high beam and low beam তো আছেই। এবং এই জায়গায় হচ্ছে লোগোটা, থ্রি সিক্সটি ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও দেওয়া আছে। তার পাশাপাশি একটা স্প্লিটারও আছে। আর ট্রাক কোএফিসিয়েন্ট হচ্ছে zero point three zero C D. সাধারণত অন্যান্য গাড়িগুলোর এর থেকেও কম হয়, বাট এটা একটু বেশি আছে, সমস্যা নাই, zero point three zero C D acceptable. তো এখন বিষয়টা হইতেছে এখানে ইলেকট্রিক ডোর থেকে শুরু করে কি নাই। আর আরেকটা জিনিস হইতেছে আমি একটু দেখাই, তো ফ্রাঙ্ক মানে সামনের ওই বোনেটটা ওপেন করতে হবে, ওটাও আপনাকে এইখান থেকে ওপেন করতে হয়। তো আপনি অথবা ভয়েস কমান্ডের মাধ্যমে আপনি ওপেন করতে পারেন। এটা ইংলিশ ইন্টারফেস আছে। I wish যে বাংলাদেশে আপনার, বাংলাদেশে যদি লেফট হ্যান্ড ড্রাইভ হইতো তাহলে সবগুলোই মনে করেন যে এখান থেকে কিনে কিনে পাঠিয়ে দিয়ে দিতাম ডাইরেক্টলি। এত সুন্দর একটা গাড়ি এবং এত রিজনেবল প্রাইস। byd সেল ওটা এক কোটি টাকা চায়, এই গাড়ি এক কোটি টাকা চাইলে তারপরেও একটা বিষয় আছে। সো এখানে ninety five litre storage capacity পাচ্ছেন এবং এটার পাওয়ার আউটপুট আমি যেটা দেখাচ্ছি এটা রিয়ার হুইল ড্রাইভ ভার্সনটা। তো এখানে পাওয়ার আউটপুট হবে তিনশো তেরো হর্স পাওয়ার অ্যালং উইথ তিনশো সত্তর নিউটন মিটার টর্ক। বাট আপনার পারফরমেন্স এডিশনটা নিলে পাঁচশো আটাত্তর হর্স পাওয়ার অ্যালং উইথ ছয়শো পঞ্চাশ newton metre of torque. Top speed to two hundred kilometre per hour এবং জিরো টু হান্ড্রেড আপনার সিক্স পয়েন্ট নাইন সেকেন্ড অথবা পারফরমেন্স এডিশন নিলে ফোর পয়েন্ট নাইন সেকেন্ড। যাই হোক, আমি এটা ক্লোজ করে দেই। আমি সেই সঙ্গে ইন্টেরিয়রটাতে যাই। ইন্টেরিয়রটাতে গেলে এটা দেখুন ফ্রেমলেস ডোর, সবগুলো হচ্ছে সফট ন্যাপা লেদার পাচ্ছেন আপনারা, এবং ইলেকট্রিক ডোর। এবং এটা কিন্তু হচ্ছে four seater, not five seater, অর্থাৎ এই গাড়ি কিন্তু আপনার খুবই লাক্সারিয়াস। এভাবে ইলেকট্রিক ডোর ক্লোজ করে দেন। এটা তো অটো হুড নাই, বাট অ্যানাদার ভার্সনে আপনারা চাইলে অটো হুড পাবেন। তো পিভিসি লেদার আছে ড্যাশবোর্ডের মধ্যে। আস্তে আস্তে আমি সব কিছু ইন্ট্রোডিউস করে দিচ্ছি। তো চার্জিং পোর্ট, ট্রাঙ্ক বা হচ্ছে ফ্রাঙ্ক সব কিছু ওপেন করতে হবে আপনাদের এখান থেকে। ডোর ইভেন ওপেন বা ক্লোজ আপনি লগও করে দিতে পারেন। লাইটগুলো এভাবে হচ্ছে আপনি ইন্টেরিয়র বা এক্সটেরিয়রের লাইটটা আপনি এখান থেকে চুজ করে নিতে পারেন ডিফারেন্ট কালার, এটাকে কালারফুল করে নেওয়ার জন্য। এনার্জির ক্ষেত্রে দেখুন ড্রাইভিং তিনটা মোডে আপাতত দিচ্ছে, নর্মাল, ইকো, স্পোর্ট। তো আপনি চাইলে কমফোর্ট, ইকো, স্পোর্ট বা কাস্টমাইজ করে নিতে পারেন। ড্রাইভিং অ্যাসিস্ট, তো advance driving assist, parking assist, active safety থেকে শুরু করে কি নাই সব কিছুই আছে। ভেহিকল স্ট্যাটাস, এবং এখানে হচ্ছে ডিসপ্লে আছে, ডিসপ্লের মধ্যে আপনারা এটা চেঞ্জ করে নিতে পারেন।
কানেকশনস, ওয়্যারলেস চার্জিং থেকে শুরু করে সব কিছু আছে। সাউন্ড, ম্যারিডান সাউন্ড স্পিকার এবং ছয়টা সাউন্ড স্পিকার আছে। অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট এখানে দেখতেই পাচ্ছেন। তার সঙ্গে সিস্টেম, সিস্টেমটা হচ্ছে হারমোনি, হারমোনি ওএস থেকে ওরা সিস্টেমটা নিচ্ছে। এবং এখানে দেখুন সিট হিটিং, সবগুলা সিটই হচ্ছে ইলেকট্রিক। সিট হিটিং অ্যাক্টিভেট করতে পারবেন, ভেন্টিলেশন অ্যাক্টিভেট করতে পারবেন, মাসাজ অ্যাক্টিভেট করতে পারবেন। আবার মুন, মুন মানে হইতেছে কি, এখন মুন মানে হইতেছে আপনি ধরেন যে এই সিটটা আপনি এই যে এর এইভাবে হালায় নিতেছেন এবং তারপরে আপনি seat heating, seat massage activate করে আপনি আপনার যতটুকু কমফোর্ট জোন দরকার এভাবে আপনি কমফোর্ট জোনের মধ্যে যাইতেছেন। তো আবার এটাকে আমি রিটার্ন করে নিই। এটা শুধু ওই সিটটাই না, ড্রাইভিং সিটটাও হচ্ছে এটাতে এইভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন ড্রাইভিং সিটটা। সো ড্রাইভিং সিটটাও আমি চাইলে এটাকে এইভাবে ইয়ে করে নিতে পারি আমি। সো আমার ড্রাইভিং সিটটা এখন, সো এই কারণেই আমি বলতেছি যে চাইনিজ ভেহিকেল আসলে ডোমিনেট করতেছে ওয়ার্ল্ড মার্কেট। কেন ইলেকট্রিক গাড়িগুলো বিশেষ করে ডোমিনেট করতেছে? এই যে দেখুন আমার এখন সিটিং পজিশন। তো এর অনেক রিজন আছে। এইটুকু প্রাইসের মধ্যে যত কিছু ওরা দেয়, মাত্র forty six thousand U S dollar. একটা টেসলা মডেল থ্রি কিনতে গেলেও আপনার অলমোস্ট আপনাকে পারফরমেন্স এডিশনটা কিনতে গেলেও আপনাকে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার ইউএসডি খরচ করতে হয়। তো সেই ক্ষেত্রে কোথায় টেসলা মডেল থ্রি আর কোথায় এই গাড়ি? এই গাড়ি টেসলা মডেল থ্রিতে আপনি ঢুকবেন, একটা মাত্র স্ক্রিন দিছে, একটা স্টিয়ারিং হুইলস, বাস যা বাবা। তো সেই তুলনায় এগুলো গাড়ি দেখেন। এখন অনেকে বলবে না ভাই চাইনিজ গাড়ি না, ওই দিন আর নাই, চাইনিজ গাড়ি আর না, ইলেকট্রিক গাড়ি, ওই জন্যই চায়না ডোমিনেট করতেছে। তো যাই হোক, লেদার র্যাপ স্টিয়ারিং হুইল যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ম্যারিডান সাউন্ড স্পিকার, ওইখানে একটা ছোট এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে, কম্পার্টমেন্ট বক্স আছে। এই এইগুলো দেখেন সম্পূর্ণ একটা নতুন ডিজাইন। আর এখানে হচ্ছে ওয়্যারলেস চার্জার, তার সঙ্গে আমরা টু কাপ হোল্ডারও পাচ্ছি। সেই সঙ্গে সেই সঙ্গে হচ্ছে এখানে আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও পাচ্ছেন। আর আমরা যদি একটু উপরে দেখি, উপরের দিকে হচ্ছে একটা বিগ প্যানারোমিক, এটা হচ্ছে গ্লাস রুফ, এটা কিন্তু সানরুফ না, এটা ওপেন করা যায় না। তার সঙ্গে আগে এখানে একটা ক্যামেরা আছে এবং এই জায়গায় হ্যাজার্ড বাটনটা, এবং সেই সঙ্গে এখানে দেখুন অনেক এই গাড়ি অনেক কিছু জেনে চালাইতে হবে, এই যে মিররটা কীভাবে ফোল্ড করে রাখা, এগুলো সব অ্যালকেন্ট্রা ম্যাটেরিয়ালস দেওয়া। তার পাশাপাশি এই ডিজাইনটা দেখুন, আমরা সাধারণত সিটগুলো সাধারণত আমরা অ্যাডজাস্ট করার জন্য এটা সাধারণত নিচে থাকে এইগুলো, বাট এই জায়গায় এটা দিয়ে দিচ্ছে আপনার এই সাইডে, সেক্ষেত্রে হচ্ছে আপনার জন্য আরও সুবিধা সুবিধা আমি আমি মনে করি যে এটা এটা গুড সাইন। এবং ইলেকট্রিক ডোর এভাবে প্রেস করলে আবার ওপেন হয়ে যায়। তো যাই হোক, এখন আমি এটা দেখাই আপনাদেরকে। এখানে দেখুন পিছনে এগুলো হচ্ছে ইলেকট্রিক এবং মাত্র চার সিটার, এটা কিন্তু ফাইভ সিটার না। এবং এখানে একটা ফ্রিজ দেওয়া আছে, সেই সঙ্গে এগুলো দেখুন ওয়্যারলেস চার্জার, এখানে একটা স্ক্রিন আছে যেটার মাধ্যমে আপনারা সিটিং সিট ম্যাসাজ সব কিছু অ্যাক্টিভেট করতে পারবেন। আমি একটু বসি, বসলে আমি enough leg space, enough head space পাবো। এটাও আমি এই পাশে প্রেস করলে বন্ধ হয়ে যাচ্ছে। তারপরে এখানে দেখুন, এখানে দুটা এসি ফ্যান পাচ্ছেন, যেটা অনেকটা দেখতে মার্সিডিজের মতো লাগতেছে। তো যাই হোক, এটার মাধ্যমে আপনি ভেন্টিলেশন থেকে শুরু করে সিটিং সিট মাসাজ সব কিছু অ্যাক্টিভেট করতে পারবেন। এখানে আপনার ইয়েও আছে, ওয়্যারলেস চার্জারও আছে। ওভারঅল ভেহিকেলটার ইন্টেরিয়রটা আমি দেখাই একটু, দেখুন অসাধারণ, সব কিছু মিলায় একদম এ ক্লাস লেভেলে। এবং ওই যে বললাম যে forty six thousand U S dollar, মানে চল্লিশ পঞ্চাশ লাখ টাকায় এইসব গাড়ি আসলে I wish যে বাংলাদেশে left hand drive, right hand drive এখন কবে দিবে আল্লাহ জানে। আর চুরি ওয়েতে অনেক কিছুই করা যায়, কিন্তু ওই সবার পক্ষপাতী আমি না যে নিয়ে আবার ইন্টারফেস চেঞ্জ করা বা হচ্ছে রাইট হ্যান্ড ড্রাইভ ভার্সন বানা, ওগুলো অনেক ঝামেলা আছে। তো যাই হোক, একটা সময় অবশ্যই তারা রাইট হ্যান্ড ড্রাইভ করবে। তো আমি চেষ্টা করবো আরও নতুন নতুন যে গাড়িগুলো আছে এটা সম্পর্কে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।